আর এখন ঝাড়খণ্ডে পেট্রোল ভরছি, এখানে 98 টাকা 44 পয়সা। অনেক ঘুরে ঘুরে আমরা শেষ পর্যন্ত ছিন্নমস্তা মন্দিরে এসে গেলাম। জলপ্রপাতের শব্দটাই শুনতে খুব ভালো লাগে। হুড্রু ফলস থেকে একটা 360 ডিগ্রি ভিউ। এখন এলাম Getalsud Dam.
রাঁচি থেকে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। আজকের গন্তব্য ঝাড়খণ্ডের Ramgarh জেলার রাজরাপ্পায় অবস্থিত মা ছিন্নমস্তার মন্দির। রাঁচি থেকে ওরমাঞ্জি গোলা হয়ে যাচ্ছি। পথে দেখে নেব সুবর্ণরেখা নদীর ওপর Getalsud Dam এবং Hundru Waterfall. রাঁচি থেকে মোট দূরত্ব 84 কিলোমিটার।
Good morning. আজ আমরা রাজরাপ্পার উদ্দেশ্যে বেরিয়েছি। তো যাবার আগে রাস্তা থেকে একটা মোড় নিলাম, এইদিকে কিছুটা গেলে Getalsud Dam, সেই ড্যাম দেখে আমরা তারপর rajrappa যাব। আজকের ফার্স্ট পয়েন্ট Getalsud Dam চলে এলাম। আমার এই বাঁ পাশে রয়েছে ড্যামটা, বিরাট একটা জলাধার। ড্যামটার এই মাথা থেকে ও মাথা নজর হচ্ছে না, মানে এতই বড়, বিশাল বড়। আর আমার ডান দিকে রয়েছে সুবর্ণরেখা নদী। এখন জল ছাড়েনি তাই শুকনো।
ড্যাম দেখে চললাম হুড্রু ফলস দেখতে। এখান থেকে 12 কিলোমিটার।
যেই পথে যাচ্ছিলাম rajrappa, সেই পথে কাজ হওয়ার জন্য আমাদেরকে রোডটা ঘুরিয়ে অন্য পথে যেতে হচ্ছে। আর সেই সঙ্গে আমরা প্ল্যানটাও চেঞ্জ করে নিলাম, তাহলে এই পথে খুব কাছেই হুড্রু ফলস, হুড্রু ফলস দেখে নিয়ে rajrappa যাব। এখান থেকে মোটামুটি 7 কিলোমিটার হুড্রু ফলস।
ও এটা উপরটা, আমরা তো নিচেটা এসেছি।
হুড্রু ফলসের এন্ট্রি টিকিট এই দিক থেকে এলাম। হুড্রু ফলসের টিকিট, এটা হচ্ছে এন্ট্রি টিকিট 10 টাকা আর পার্কিং চার্জ 15 টাকা। আর এসে এইদিকে সিঁড়ি দিকে নেমে হচ্ছে ওয়াটারফলস।
ঝাড়খণ্ডের রাঁচিতে সুবর্ণরেখা নদীর গতিপথে রয়েছে হুড্রু ফলস। এটি ভারতের 34তম সর্বোচ্চ জলপ্রপাত। নিচের থেকে আরো সুন্দর দেখায় এটা।
হুড্রু ফলসে জিপ লাইনের ব্যবস্থা আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে বন্ধ আছে। ওইখানে গাড়ি পার্ক করে আমরা এই পথ দিয়ে হেঁটে এলাম। আর এই হচ্ছে হুড্রু ফলস। আর আমরা ওই ব্রিজটার দিকে এলাম। এই হচ্ছে হুড্রু ফলস।
ফুটবল দেখতে হবে না, আমরা যে জায়গাটা ছিলাম।
ডেঞ্জার জোন। এটা নিচে আরো অনেক নিচে নেমে যাচ্ছে। জলপ্রপাতের শব্দটাই শুনতে খুব ভালো লাগে, বেশ মন শান্ত স্নিগ্ধ হয়ে যায়। সুবর্ণরেখা নদীর ওপর এই হুড্রু ফলস, আর চারপাশটা সবুজ। হুড্রু ফলস থেকে একটা 360 ডিগ্রি ভিউ, চারিদিকে জলের কলতান। হুড্রু ফলস দেখে এবার আমরা রাজরাপ্পার পথে যাচ্ছি। এখান থেকে rajrappa মন্দির 30 কিলোমিটারের মতো রাস্তা। ধন্যবাদ, কৃপয়া পুনঃ পধারিয়ে। ঠিক আছে, আবার আসবো। হ্যাঁ, আমরা এইদিকে এলাম, নাহলে এই ব্রিজটা থেকে নিচে থেকে ব্রিজটা দেখা যাচ্ছিল, এইটি দিকে গিয়েছিলাম, আবার এই ব্রিজ হয়েই যাচ্ছি। Ramgarh এখান থেকে 40, রাঁচি 45। হুড্রু ফলস থেকে আমরা একটা শর্টকাট পথে rajrappa যাচ্ছি। রাস্তাটা একটু খারাপ হলেও এটাতে 7 কিলোমিটার কম। rajrappa 19 কিলোমিটার। ওয়েস্ট বেঙ্গলে পেট্রোল ভরেছি, ওখানে 105 টাকা সামথিং কিছু পয়সা ছিল। আর এখন ঝাড়খণ্ডে পেট্রোল ভরছি, এখানে 98 টাকা 44 পয়সা।
এত কম ঝুললো কেন? হ্যাঁ, এত কম ঝুল।
ঠিক আছে, আপনি চলুন।
অনেক ঘুরে ঘুরে আমরা শেষ পর্যন্ত ছিন্নমস্তা মন্দিরে এসে গেলাম। এই পিছনে গাড়িটা পার্ক করলাম, আর সামনে হাঁটা পথেই সামনেই মা ছিন্নমস্তার মন্দির। নদীটাকে এখানে বেঁধে ছোট ব্রিজ তৈরি করেছে, এখানে সবাই চান করছে। এই দোকান থেকে পুজোর সামগ্রী কিনছি।
প্রথমে ভেবেছিলাম 2 থেকে 2.5 ঘন্টা লাইন দিতে হবে, কিন্তু ভেতরে এই অবস্থা দেখে বুঝলাম 3.5 ঘন্টার আগে তো নয়।
এই লাইন এইদিকে গিয়ে ওই বিল্ডিংটার মধ্যে এক পাক ঘুরছে,
হ্যাঁ, এক পক্ষ কোথায় ওপরে ওখানে তিনটে চারটে, তারপর আবার নিচে নামছে।
3-4টে পাক আছে, ঘুরে আবার ফিরে এসে এই পিছনে হচ্ছে এটি মেন মন্দির। অনেক ঘুরতে হবে।
rajrappa Chhinnamasta Temple একটি জনপ্রিয় হিন্দু তীর্থস্থান। এখানে প্রতিদিন ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ থেকে অগণিত ভক্তরা আসেন। এখানে মা ছিন্নমস্তা ছাড়াও সূর্য, হনুমান ও শিবের মতো বিভিন্ন দেবতার 10টি মন্দির রয়েছে। দামোদর ও ভৈরবী নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই মন্দির। আমি 2004 সালে প্রথম এখানে এসেছিলাম, তার ছবি নেই। তারপর 2017 সালে আর এখন 2024 সালে। পুজো দিয়ে লাঞ্চ সেরে রাঁচি ফিরলাম। ফেরার পথে দেখে নিলাম সূর্য মন্দির। আগের পর্বগুলিতে দেখিয়েছিলাম বাঁকুড়া থেকে বাইকে রাঁচি আসা, পথে সীতা ফলস ও জোনা ফলস এবং রাঁচিতে ছট পুজো ও পাত্রাতু ভ্যালি। সেগুলি না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিলাম, দেখে নেবেন। আজকের রাতটাই রাঁচিতে শেষ রাত, তাই সন্ধ্যায় কেনাকাটা করতে বেরোলাম কাছারি রোডের পাশে অটল স্মৃতি ভেন্ডর মার্কেটে। একই বিল্ডিংয়ে সমস্ত কিছুর আলাদা আলাদা দোকান। পরদিন ভোরে রাঁচিকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ধীরে ধীরে পূব আকাশে সূর্য উঠল।
ভোর 5টায় রাঁচি থেকে বেরিয়েছিলাম, আর কিছুক্ষণ পরেই এবার ওয়েস্ট বেঙ্গল ঢুকে যাব, ঝাড়খণ্ডের বর্ডার ক্রস করে। এইদিকে সূর্য উঠেছে পূর্ব দিকে, আর এই পথে ট্রেন চলেছে। হ্যাঁ, আমাদের বাহন এখানে, বাহনটাকে কিছুক্ষণ রেস্ট দিচ্ছি, আমরাও সেই সঙ্গে রেস্ট নিচ্ছি। 1.5 ঘন্টা বাইক চালিয়ে এলাম। ফেরার পথে বাঁকুড়া ঢুকার আগে দেখছি এখানে খেজুর গুড় তৈরি হচ্ছে। যাই দেখি কিছুটা গুড় কিনে নিয়ে যাবো এখান থেকে।